এই মুহূর্তের সবথেকে বড় খবর, যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব, এসএসসি চেয়ারম্যান জানিয়ে দিল। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে মামলা চলছিল, 26,000 চাকরি বাতিল হয়েছে হাইকোর্টের রায়ে। পশ্চিমবঙ্গে যে 2016 সালে স্কুল শিক্ষক নিয়োগ হয়েছিল, তো সেখানে যোগ্য অযোগ্যকে আলাদা করার কথা বলেছিল। তো এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কী বলেছেন আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব, এসএসসি চেয়ারম্যান বললেন। হাইকোর্টের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক। এবার তাঁদের বড় সুখবর দিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আজ শুক্রবার তিনি বলেন, চাকরিহারা যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব, যাঁরা দোষী নন তাদের তালিকা আমরা দেব সুপ্রিম কোর্টে। আগেও মহামান্য হাইকোর্টে আমরা অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম। তাঁর দাবি, এই তালিকার ভিত্তিতে বিচার হলে চাকরি ফিরে পেতে পারেন যোগ্যরা। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে এসএসসির যে সভাপতি সিদ্ধার্থ মজুমদার তিনি এটা ঘোষণা করলেন যে তিনি যোগ্য এবং অযোগ্যদের তালিকা রেডি করেছেন অলরেডি। আপনারা জানেন যে আগামী সোমবার এই কেসের রায় আবার রয়েছে সুপ্রিম কোর্টে, এই কেসের শুনানি হবে। তো সেখানে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তুলে দেবে। তো দেখা যাক সুপ্রিম কোর্ট থেকে কী রায় আসে।